হুগলি নদীর পাড় থেকে উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। সুতাহাটা থানার অন্তর্গত কুকড়াহাটি গ্রাম পঞ্চায়েত এরিয়াখালী মিনু ইটভাটার হুগলি নদীর পাড় থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ ভেসে আসে। এলাকার মানুষ দেখতে পেয়ে স্থানীয় সুতাহাটা থানায় খবর দেয়। বিশেষ সূত্রে জানা যায়, ভেসে আসা একটি পুরুষের দেহ, আনুমানিক বয়স 40। ঘটনাস্থলে পৌঁছেছেন সুতাহাটা থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য হলদিয়া মহকুমার হাসপাতালে পাঠিয়েছেন। তদন্তে নেমেছেন সুতাহাটা থানার পুলিশ।
রেফারি মহোদয়, আপনারা মাঠে প্রবেশ করবেন। সবুজ কালার জার্সিধারী পরিহিত মিলন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।